সকল টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে ভিডিওটা করা ভাই, ঠিক আছে। অনেকে আমার সার্কিট চাইছেন, সার্কিট ভাই আমার কাছে অ্যাভেলেবেল সার্কিট আছে, আপনি নিতে পারবেন। আপনার 5 পিস 10 পিস যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে। পাইকারি রেটে, সমস্যা নাই, আপনি নিতে পারবেন। প্রত্যেকটা ইসেরই কোড আছে ভাই, কোডে হলো সার্কিট চলে, ঠিক আছে। পাল্লা দেখাইলে, সার্কিট দেখাইলে সবচাইতে মানে কি সুবিধা হয় যে আপনার মনে করেন সার্কিট কোনটা লাগবে কোন পাল্লায়। এটা হচ্ছে মনে করেন কি আপনার 100.88, এটা আপনার মেগার ভিতরে থাকে, তারপরে আদি গ্রামীণের ভিতরে থাকে, রকেটের ভিতরে থাকে, মানে কি বিভিন্ন কয়েকটা পাল্লার ভিতরে আছে এই মালটা থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে 8967, এটা মাস্টার, এটা 6 ডিজিটের মাস্টার এটা। তারপরে যে আর একটা আছে মাস্টার সার্কিট, এটা প্রায় 8967 কয়েকটা পাল্লার ভিতরে কাজ করে। হ্যাঁ, মাস্টার বলতে সবটা কাজ করে না, কিছু কয়েকটার ভিতরে আর কি কাজ করে। তারপরে ছিল 166.99, এই মালটা আপনার কমনের মতন চলতেছে, অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নেই, যার যত পিস লাগে নিতে পারবেন ভাই। তারপরে এই যে আরেকটা মাল নতুন, এইটাও মনে করেন মার্কেটে হিউজ পরিমাণ মাল ঢুকছে, এটাও সার্ভিসিং আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। এটা 166.99। এটা হচ্ছিল কি আপনার এই 5618 নতুন মাল, ঠিক আছে। এটা হচ্ছিল কি আপনার এই 30 কেজি 40 কেজির মালের ভিতরে থাকে, 20 কেজির ভিতরে থাকে। এটা ছিল 8638, এটা আপনার মনে হয় কি এলজি সুপার, তারপরে মদিনা, অনেকটা পাল্লার ভিতরে আছে এগুলা। 8638 মাল। আমার কাছে যদি কেউ মাল নিতে চান, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সমস্যা নাই। খুব অল্প সীমিত লাভে, সীমিত লাভে, সীমিত লাভে পেয়ে যাবেন, ঠিক আছে। মালটি ভাই সীমিত লাভে পেয়ে যাবেন ভাই, অল্প দামের ভিতরেই পেয়ে যাবেন আর কি, লাভ করি সীমিত আর কি, সীমিত লাভ করি, ঠিক আছে ভাই। এই যে আর একটা সার্কিট আছে, এটা হচ্ছিল কি আপনার 6 ডিজিটের, ঠিক আছে। 6 ডিজিটের আপনার এটা হলো এই ডাবল আইসির 3658-এর মেগার, ঠিক আছে। মেগা আছে, আদি গ্রামীণও আছে, কয়েকটা পাল্লার ভিতরে অনেকটি করছে, পাইলটের ভিতরেও আছে ভাই। এটা যে যেটার ভিতরে করছে ওটার ভিতরে এই সার্কিট পাবেন। তবে সার্কিট হচ্ছিল আপনার ইসে চলে তো, এগুলো পাবেন, অ্যাভেলেবেল আছে, অভাব নেই ভাই। সার্কিট বিভিন্ন ধরনের সার্কিট আছে ভাই, অনেক আইটেমের সার্কিট আছে, আপনি এটা নিতে পারবেন, যার যত পিস মন চায় নিতে পারবেন, ঠিক আছে। আপনার মনে করেন কি এটা পাইকারি রেটে বিক্রি করি, খুচরা বিক্রি করি আমি। তারপরে হচ্ছিল আপনার 2069, মেগায় থাকে, থ্রি স্টারে থাকে, ইউরো স্টারে থাকে, গাজিতে থাকে, তারপরে সুপারে থাকে, অনেকটা পাল্লার ভিতরে থাকে। এই পিসিবিগুলো ভাই মূলত ভাই চলে হয়েছিল আপনার কোডের উপরে। এটা হয়েছিল ভাই যে 99.88 পিসিবি, ঠিক আছে। এটা মেগা 30 কেজির ভিতরেও আছে, মেগা 100 কেজির ভিতরেও আছে, 500 কেজির ভিতরেও আছে এগুলা, ঠিক আছে।
আরেকটা ভাই, এই যে হলো 7616, 7616, এটা হচ্ছে পপুলার স্কেলের ভিতরে থাকে, তারপরে আপনার RFL এর ভিতরে থাকে, এক্সপার্টের ভিতরে থাকে এই মালটা। তবে আবার মনে করেন কি এইটা আবার অনেকে, আমি ভাই আমি নিজেই একটা কাজে প্যাচ খেয়ে গেছি, একটা মনে করেন কি আপনার ডিসপ্লে সাপোর্ট করে, কিবোর্ড সাপোর্ট করে না। মেগায় নতুন একটা মাল করছে মেগা, এই 7616 নতুন একটা মাল করছে, এইটার পাসওয়ার্ডও ঘুরেছে, সমস্যা নেই। কিন্তু আপনার এটার যে আপনার নতুন যে ভার্সনটা করছে 60 কেজি স্কেলের, এই ভার্সনটা আপনার এই যে এলো, এইটা হলো এই সেই ভার্সন। এই যে এই সার্কিট আপনার অ্যাভেলেবেল আছে, এটা একটু দাম বেশি ভাই, বুঝছেন, এগুলো দাম বেশি তো, এগুলো আপনার আমার কাছে আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন, সমস্যা নেই, যা যত পিস লাগে নিতে পারবেন। এটার মনে করেন কি আপনার ডিসপ্লে মিলবে এটার, কিন্তু কিবোর্ড মিলবে না, কিবোর্ড আপনার কোনো কাজ করে না আর কি, ঠিক আছে। এটা সেম সার্কিটই লাগান লাগবে ওইটার ভিতরে। এইটা হলো, আর এটা দেখেন same version, same circuit same version এর মতো দেখা যায়, দেখছেন, কিন্তু এটা মনে করেন কি মিলে না ভাই ভার্সনে। তারপরে 8967 আপনার 20 কেজি 30 কেজির আছে, এই যে এটাও আপনার নিতে পারবেন অ্যাভেলেবেল। তারপরে 2013 পিসিবি, 2013 পিসিবি 30 কেজি 40 কেজি 100 কেজির, এইটা 30 কেজি 40 কেজি 100 কেজি 200 কেজি 60 কেজির ভিতরে থাকে। তারপরে ছিল 80777, 80777 এটা, ঠিক আছে, বড় সার্কিট এক্সপার্টের ভিতরে RFL এর ভিতরে থাকে এগুলা। তারপরে ছিল ডিলাক্সের মাল, ডিলাক্সের এটা ডিলাক্সের মাল বুঝছেন, ডিলাক্সের ভিতর থাকে, ডিলাক্সের পিসিবি। আবার মারুতিতে থাকে, বসের ভিতর থাকে এটা। তারপরে এটা ছিল সোনির ভিতর থাকে, সোনির ভিতর থাকে, আদি গ্রামীণের ভিতর থাকে, ওসাকার ভিতর থাকে, কয়েকটা পাল্লার ভিতরে আছে এইটা, এলজির ভিতরেও আছে এই মালটা। তারপরে আপনার মেগার ভিতরেও আছে এই মালটা। হ্যাঁ, এটা হয়েছিল আপনার কোড হয়েছিল 5519। তারপরে ছিল 80777, এই RFL এর মাল, ঠিক আছে। এটা দুইটা কোয়ালিটির, একটা হয়েছিল কি আপনার কালার, আর এটা হচ্ছে আর এক কালারের। ছিল 58805 এর এটা সার্কিট, রয়্যাল কিংয়ের ভিতরে থাকে, রয়্যাল ব্ল্যাক কিংয়ের ভিতরে থাকে আর কি এটা, ঠিক আছে। তারপরে ছিল 5519 এর যে বড় আইসির মাল, ঠিক আছে, এটা নিতে পারবেন, খুব অল্প দামে নিতে পারবেন ভাই। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, ঠিক আছে। সার্কিট আপনার এই সার্কিট আপনার যেটা প্রয়োজন হয় ওটা আপনি আমার ই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আর এই যে ছিল 365 এর 26 পেনের বা এই মালগুলো আমি খুব অল্প দামে দিয়ে থাকি, বুঝছেন, তাতে কেউ নিয়ে লাগায় তাতে ই করতে পারে ভাই। আর এটা ছিল 1977, 40 কেজি স্কেলের ভিতর থাকে, 40 কেজি 30 কেজি স্কেলের ভিতর থাকে, ইনটেক মাল, ঠিক আছে, ইনটেক একবার নিউ ব্র্যান্ড। এগুলো একটু মাল ভালো মাল, ঠিক আছে।
আর হচ্ছে 2013 26 পিন, এটা বহুত আগের মাল, ঠিক আছে, মানে নিউ, অনেক আগের আর কি। এই পাল্লাগুলো 2026 পিনের পাল্লাগুলো আসলে ওইগুলার, যাদের মনে করেন কি যে ই করবেন, সার্ভিস করবেন, সার্ভিসিংয়ের জন্য ই করতে নিতে পারবেন, কিংবা মনে করেন কি যদি খুচরো বিক্রি করেন, এর থেকে আমার থেকে পাইকারি রেটে নিয়ে বিক্রি করতে পারবেন। আর এটা হচ্ছে 2013, আপনার 30 কেজি 100 কেজির ভিতর থাকে, ঠিক আছে, ডাবল আইসির মাল। তারপরে এই যে এটা হচ্ছিল আপনার 9601 ইনটেক RFL এর ব্র্যান্ড নিউ, একবার নিউ ইনটেক সার্কিট, ঠিক আছে, RFL এর। এটা হচ্ছে 9601 ভাই, 9601। এটা হচ্ছিল গাজির ভিতর থাকে, RFL এর ভিতর থাকে, এক্সপার্টের ভিতর থাকে এটি, এগুলো 3 স্টারের ভিতর থাকে। তারপরে হচ্ছিল 1977, ঠিক আছে, 117 মডেলের 1977 নিউ স্টিলের, নিউ একবারে নিউ, ঠিক আছে, ইনটেক পাতা ধরা, যার যত পিস লাগে আপনার নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে ভাই। আর এটা হচ্ছিল RFL এর 200 কেজি লোড সেল, তিন ছিদ্রওয়ালা, তিন ছিদ্রওয়ালা 200 কেজি লোড সেল ভাই, বুঝছেন? অনেকজনে চায় ভাই, অনেকজনে বেচে, কপিটা বেচে, কপিটার ভাই দাম কম, ঠিক আছে। আর ইউটিউবে ভাই প্রতারক বাটপার সিটার দেখেছে ভইরা ভাই, ওই মনে করেন কি আপনারা মাল ঠাল দেখায় মনে করেন কি টাকা টুকে নিবো, এরপরে মনে করেন কি মাল দিবে না ভাই, বাটপারি সিটারি করে মনে করেন কি চলতে আছে, ঠিক আছে, প্রতারণা করে চলতে আছে ভাই। আর মনে করেন কি ভাই কপি মাল আছে ভাই, কপি অরিজিনাল কপি আছে ভাই। এইটা হচ্ছে হলো ভাই 350 কেজি লোড সেল, ঠিক আছে, এটা কমন 350 কেজি লোড সেল, 200 কেজি স্কেলের ভিতরে লাগানো আছে। আর এটা 300 কেজি স্কেলের ভিতরে লাগা থাকে, 400 কেজি লোড সেল। আর এটা হচ্ছিল 40 কেজি লোড সেল, ঠিক আছে, 30 কেজি 20 কেজির ভিতরে লাগান থাকে। এটা হচ্ছিল 130 কেজি লোড সেল, এই যে 130 কেজি লোড সেল, এটা 60 কেজি স্কেলের ভিতরে লাগান থাকে। এটা হচ্ছে চিকন 6 মিলি নাটের। আর এই যে এটা হচ্ছিল 180 কেজি লোড সেল, এটা হচ্ছিল 180 কেজি লোড সেল, বুঝছেন? এটা 180 কেজি লোড সেল, এটা আপনার 100 কেজি স্কেলের ভিতরে লাগান থাকে, 60 কেজি স্কেলের ভিতরে লাগান থাকে। আর এটা হচ্ছিল কি আপনার 200 কেজি, 200 কেজি লোড সেল, চার ছিদ্রওয়ালা, ঠিক আছে। এটা আপনার 100 কেজি 150 কেজি স্কেলের ভিতরে লাগান থাকে ভাই। হ্যাঁ, এটা আপনার অ্যাভেলেবেল আছে, অভাব নাই ভাই, নিতে পারবেন। আর এটা হচ্ছে 800 কেজি লোড সেল, বড় লোড সেল, চার ছিদ্রওয়ালা, কমন। মনে করেন কি আপনার এই মেগা বড় বড় স্কেলের ভিতরে লাগান থাকে, 800 কেজি বড় স্কেল, এটা হেভি ওয়েট ভাই, মজবুত ঠিক আছে। আমার কাছে আছে ভাই সব ধরনের মাল আছে ইনশাল্লাহ, সব ধরনের। এটা তো স্যাম্পল হিসেবে রাখছি, দেখালাম আপনাদের, ঠিক আছে। আবার কিছু কিছু প্রতারণা আছে, বাটপার আছে ভাই, ওই ম্যামো করাই মনে করেন কি টাকাটা দেন, টাকাটা নিয়ে নিয়ে মনে করেন কি আর ফোন ধরে না, কথা বলে না, মানুষের বিভ্রান্তির ভিতরে ফেলায় দেয় ভাই, ঠিক আছে। এরকম প্রতারক হতে সাবধান থাকবেন, প্রতারকের পয়সা পড়বেন না। হ্যাঁ, আমি হলো ভাই ছোটো ব্যবসায়ী, এই হলো আমার দোকান, এই যে হচ্ছিল ভাই আমারই ভাই মাল আছে, সব ধরনের মাল আছে ভাই, ঠিক আছে। ডিসপ্লে, চাক্কা, গুটকা, তার, সব ধরনের মাল আছে, কলার, আপনার এই যে পিসিবি, ভালো সব ধরনের মাল আছে ভাই আমার কাছে, সমস্যা নাই, নিতে পারবেন। এসি কর্ড আছে, তারপরে হচ্ছিল কি আপনার এই যে মনিটর আছে, তারপরে হচ্ছিল set up box, analog scale digital করার জন্য সেট আপ বক্স আছে, ঠিক আছে। যাদের আপনার মাল লাগবে পাইকারি, তারা খুচরা লাগাবে, খুচরা নেবেন কিংবা সার্ভিসের জন্য সবাই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।